আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my নতুন ভিডিও। যাই হোক, আজকে আমি হচ্ছে গরুর গোশ রানবো, বুঝছেন? বসাই দিছি ওই যে। তো গরুর গোশের মধ্যে আমার এই পেঁয়াজের পাতা দিতে কইছে। এই যে কদু দেখছেন, কদু কাটছি। এই যে গরুর গোশের মধ্যে কি কি দেবো দেখেন, কদু, বেগুন, তারপর হচ্ছে চাল কুমড়ো, হুম এইসব ঠিক আছে। এই পেঁয়াজের পাতা দিতে হবে, টমেটো তো দিতেই হবে। এটার জন্য আমার যেই জিদ লাগতেছে। উফ, কোন দেশে আসলাম, কি না কি খায়, আল্লাহ রে আল্লাহ। তো গরুর গরুর গোশ রানবো, খাবো, সেই মজা লাগবে। কি আবা যাবা বাল সাল দিয়ে রান্ধে বাইরে খায়। এটা চেঞ্জ করছে, আগে ছিল নীল, এখন আনছে গোলাপি আর কি কালার। চাল ভিজে রাখছে। টমেটো কাইটে দিলাম, এখন একটু দিব। সকাল থেকে কাজ করতেছে আর পিছে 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 ঘুরে আর বের বের করে, মাথাটা পুরো আমার শেষ। আল্লাহ, কত যে বগর বগর করতে পারে, কত সহ্য, আমারও কম সহ্য না।
লবণ আর গুঁড়ো মশলা দিয়ে এখন বসাই দিব। এত খারাপ লাগতেছে, এত জিদ লাগতেছে, মানে জিদ কোনো কিছু ভালোই লাগতেছে না। সারাক্ষণ পিস পিস গের গের করলে মাথাটা নষ্ট আমার। খেজুর দিয়েছে রোদে ফ্রিজ থেকে। এই যে হচ্ছে গরুর গোশ, দেখাবো কি সারাক্ষণ পিছে পিছেই থাই কইলাম না, দেহাতে যাইয়ে পড়ছে। এর মধ্যে পরে গোশ দিব। হুম, সেদ্ধ হয়ে গেছে। এই যে এতগুলো পেঁয়াজ এখন কাট হয়ে যায়, আর একটা সমোসা বানাইবো তার লাগে কাটতে হইব। বুড়ি যায় বুড়া আসে, গাগর বগর শুরু করে দেয়। আল্লাহ আল্লাহ, আজকে আমার এত জিদ লাগতেছে বলে বোঝানো যাবে না। আজকে এক সেকেন্ড বসতেও পারি না, বাড়িতে ফোনও দেখতে না। এই যে হচ্ছে গোশের ঝোল, আর ওই জায়গায় মাথা দিছি পরে দেখাবো। আর এই যে সেই যার ফুল হয়েছে সে খাইবে। এই যে হচ্ছে ভাত নিলাম, আর এই যে কই মাছ, কাঁচামরিচ, আর এই যে হচ্ছে গরুর গোশের ঝোল। হুম, গরুর গোশ, নামে গরুর গোশ। গোশ রাঁধছি, না একটু তেল আছে না একটু চর্বি, কিচ্ছু নাই, সব সাইডটা ছুটতে রাঁধছি। এই যে কচকচা হাড়। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।